জ্বালানি তেলের দাম এক লাফে লিটারে চৌত্রিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা পর্যন্ত বাড়িয়েছে সরকার। নতুন দাম কার্যকর হয়েছে গতকাল রাত বারোটা থেকে। প্রকল্প অনুযায়ী লিটারে ডিজেল চৌত্রিশ টাকা, পেট্রোল চৌচল্লিশ টাকা এবং অকটেন দাম বেড়েছে ছিচল্লিশ টাকা পর্যন্ত। এখন থেকে ডিজেলের দাম হবে একশো চোদ্দ টাকা লিটার, যা এতদিন ছিল আশি টাকা। এক্ষেত্রে দাম বাড়ানো হয়েছে চৌত্রিশ টাকা করে প্রতি লিটারে। কেরোসিনের দামও একই হারে বাড়ানো হয়েছে। নতুন দর ডিজেলের সমান, অর্থাৎ একশো চোদ্দ টাকা প্রতি লিটার। সাধারণত ডিজেল ও কেরোসিনের দাম সমান হয়। বাড়ানো হয়েছে পেট্রোল ও অকটেনের দামও। পেট্রোলের নতুন দাম একশো তিরিশ টাকা, যা এতদিন ছিল ছিয়াশি টাকা করে প্রতি লিটারে। এক্ষেত্রে দাম বাড়ানো হয়েছে লিটারে চৌচল্লিশ টাকা। অকটেনের দাম বাড়ানো হয়েছে লিটারে ছিচল্লিশ টাকা করে। এতদিন অকটেন উনানব্বই টাকা প্রতি লিটারে বিক্রি হতো, এখন তা একশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি হবে। সরকার এর আগে গত বছরের চার নভেম্বর থেকে ডিজেল ও কেরোসিনের দাম লিটারে পনেরো টাকা বাড়িয়ে পঁয়ষট্টি থেকে আশি টাকা করে সরকার। তবে অকটেন ও পেট্রোলের দাম অপরিবর্তিত ছিল। ডিজেলের দাম বাড়ানোর পর বাস ভাড়া বাড়ানো হয় প্রায় সাতাশ শতাংশ, যা তেলের দাম বাড়ানোর হারের চেয়েও অনেক বেশি। একইভাবে তখন লঞ্চ ভাড়াও বাড়ানো হয় পঁয়ত্রিশ শতাংশ। এখন বিষয় হচ্ছে, গতকাল জ্বালানি তেলের দাম বৃদ্ধি পাওয়ার পর বাস ও লঞ্চ মালিকরা কত পার্সেন্ট ভাড়া আবার নতুন করে বাড়াবে সেটি এখন দেখার বিষয়। তবে জ্বালানি তেলের দাম বেড়ে যাওয়ায় যে বাস ও লঞ্চের ভাড়া বাড়বে সেটা একশো পার্সেন্ট শিওর বলা যায়। হয়তো আমরা আজকে বা আগামীকালকের মধ্যে জেনে যাব কত পার্সেন্ট বাসের ভাড়া বাড়ানো হবে। আর যারা অলরেডি বিভিন্ন অনলাইন ওয়েবসাইট বা অ্যাপস থেকে আগে থেকে বাসের টিকিট বুকিং করে রেখেছেন বা কিনে রেখেছেন, তাদেরও বাড়তি ভাড়া পরিশোধ করতে হবে যদি বাসের ভাড়া বাড়ানো হয়। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে সাময়িক অভিযান শুরু করে রাশিয়া। এরপর আন্তর্জাতিক বাজারে জ্বালানির দর বেড়ে যায়, যার সার্বিক প্রভাব পড়ে গোটা বিশ্বে।